আজ তেরোই জুন শুক্রবার। শুরু করছি আজকের সকালের বিশেষ বিশেষ খবর নিয়ে। চলুন এক ঝলকে জেনে নেই আজকের গুরুত্বপূর্ণ শিরোনামগুলি। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে গেলেন ভূমি। অসমের শিক্ষাবর্ষ ফের জানুয়ারিতে শুরু হতে পারে। আহমেদাবাদ দুর্ঘটনায় একসঙ্গে প্রাণ হারালো চিকিৎসক পরিবার। একজন যাত্রী অলৌকিকভাবে বেঁচে ফিরলেন বিমানের ভয়াবহ আগুন থেকে। মুসলিম জনসংখ্যা দ্রুত বাড়ছে, হিন্দুদের হার স্থির। পিউ রিপোর্ট। মুখ্যমন্ত্রীর ঘোষণা, এসএইচজি মহিলাদের দশ হাজার টাকা করে সহায়তা। কাটিগড়ায় রেশন ডিলারের বিরুদ্ধে চাল কম দেওয়ার অভিযোগ। রাতাবাড়িতে কাঠের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। টাটা কোম্পানির ক্ষতিপূরণ, মৃতদের পরিবার পাবে এক কোটি টাকা করে। দাবদাহে বরাকে অস্বাভাবিক জনশূন্য রাস্তাঘাট। রাজ্যসভায় কনাদ পুরকায়স্থ বীরেন্দ্র বৈশ্যের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়। বিস্তারিত খবরে যাওয়ার আগে অনুরোধ করে ভিডিওটি একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের লোকাল ভিশন ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্য প্রতিটি মানুষের কাছে পৌঁছায়। এবার শুনুন আজকের বিস্তারিত খবরগুলি। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে গেলেন ভূমি। বৃহস্পতিবারে ভয়াবহ বিমান দুর্ঘটনায় অল্পের জন্য রক্ষা পেলেন অসমের শিলচরের মেয়ে ভূমি সাহা। যাত্রীর তালিকায় নাম থাকলেও মাত্র দশ মিনিট দেরিতে পৌঁছানোর কারণে তিনি বিমানে উঠতে পারেননি। বিমানটি ওড়ার কিছুক্ষণ পরেই দুর্ঘটনায় পড়ে যায় এবং আগুন ধরে যায়। ভূমি নিজেই জানান, দশ মিনিট দেরি আমার জীবন বাঁচিয়ে দিল। এই ঘটনায় তার পরিবার ও বন্ধুদের মধ্যে স্বস্তি ও আবেগের সঞ্চার হয়েছে। অসমের শিক্ষাবর্ষ ফের জানুয়ারিতে শুরু হতে পারে। অসমের শিক্ষাবর্ষের সময়সূচিতে আরো বড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এক ঘোষণায় জানান, এপ্রিলে নয়, আগামী শিক্ষাবর্ষ অনুযায়ী থেকে শুরু হতে পারে। করোনা পরবর্তী সময় থেকে শিক্ষাবর্ষে কিছুটা পরিবর্তন হয়েছিল, কিন্তু এবার স্থায়ীভাবে জানুয়ারি থেকে শিক্ষাবর্ষ শুরু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। শিক্ষা দপ্তর শীঘ্রই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আহমেদাবাদ দুর্ঘটনায় একসঙ্গে প্রাণ হারালো চিকিৎসক পরিবার। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় করুণ পরিণতি হলো এক চিকিৎসক পরিবারের। অসমের গোলাঘাট জেলার বাসিন্দা ডক্টর তৃষানু শইকিয়া, তার স্ত্রী ডক্টর মীনাক্ষী শইকিয়া এবং তার দুই সন্তান সহ পরিবারের আরও এক সদস্য লন্ডন যাওয়ার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, কিন্তু মাঝপথে ভয়াবহ দুর্ঘটনায় তাদের সবাই প্রাণ হারান। তাদের মৃত্যুতে গোটা অসমে শোকের ছায়া নেমে এসেছে। একজন যাত্রী অলৌকিকভাবে বেঁচে ফিরলেন বিমানের ভয়াবহ আগুন থেকে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর উদ্ধার কার্য চলাকালীন দেখা যায়, এক যাত্রী আগুনে পুড়ে যাওয়া বিমানের ভেতর থেকে অলৌকিকভাবে বেরিয়ে আসেন। তার শরীরের কিছু অংশ ঝলসে গেলেও তিনি প্রাণে বেঁচে যান। তার এই বেঁচে যাওয়া মুহূর্তে উপস্থিত মানুষের মধ্যে বিস্ময় ও আশার সঞ্চার করে। মুসলিম জনসংখ্যা দ্রুত বাড়ছে, হিন্দুদের হার স্থির। পিউ রিপোর্ট। পিউ সার্চ সেন্টারের একটি সাম্প্রতিক রিপোর্টে জানানো হয়েছে, আগামী দশকে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম হবে ইসলাম। সেখানে বলা হয়েছে, মুসলিম জনসংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে, বিশেষত আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন দেশে। অন্যদিকে হিন্দুদের জনসংখ্যার হার তুলনামূলকভাবে স্থিতিশীল। এই রিপোর্টে জনসংখ্যাগত পরিবর্তনের ভিত্তিতেই সামাজিক পরিকল্পনার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা, এসএইচজি মহিলাদের দশ হাজার টাকা করে সহায়তা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক সহায়তা হিসেবে দশ হাজার টাকা করে প্রদান করা হবে। একশোটি ব্লকে এই প্রকল্প বাস্তবায়ন হবে, যা তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। মহিলাদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে এই সহায়তা প্রদান করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। কাটিগড়া রেল ডিলারের বিরুদ্ধে চাল কম দেওয়ার অভিযোগ। অসমের কাটিগড়ায় এক ডিলারের বিরুদ্ধে চাল কম দেওয়ার অভিযোগ উঠেছে। গ্রাহকেরা জানান, যে পরিমাণ চাল বরাদ্দ সেই পরিমাণ তারা পাচ্ছেন না। বিষয়টি প্রশাসনের নজরে আনলে দুটি পৃথক এফআইআর দায়ের করা হয়েছে। খাদ্য দপ্তর বিষয়টি তদন্ত করছে এবং দোষী প্রমাণিত হলে লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। রাতাবাড়িতে কাঠের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। রাতাবাড়ি বাজারঘাট এলাকায় একটি কাঠের দোকানে রাতের অন্ধকারে হঠাৎ আগুন লাগে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, আশেপাশের অংশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষ ও দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। প্রাথমিকভাবে অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। টাটা কোম্পানির ক্ষতিপূরণ মৃতদের পরিবারে পাবে এক কোটি টাকা করে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় নিহত যাত্রীদের পরিবারের পাশে দাঁড়ালো টাটা গ্রুপ। কোম্পানির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, প্রত্যেক মৃত যাত্রীর পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। এই মানবিক পদক্ষেপে অনেক পরিবার কিছুটা হলেও স্বস্তি অনুভব করছে। এছাড়া আহতদের চিকিৎসা সব ব্যয় বহন করবে টাটা কোম্পানি। দাবদাহে বরাকে অস্বাভাবিক জনশূন্য রাস্তাঘাট। বরাক উপত্যকায় তীব্র দাবদাহের কারণে জনজীবন বিপর্যস্ত। দিনের বেলায় রাস্তাঘাটে লোকজনের জনসংখ্যা খুবই কম। যানবাহন চলাচল কমছে অনেকটাই। বাজারে অন্যান্য প্রতিষ্ঠানে লেখা গেছে উপস্থিতির ঘাটতি। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে এবং সবাইকে বাইরে বের হলে জলছাতা ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। রাজ্যসভায় কনাদ পুরকায়স্থ বীরেন্দ্র বৈশ্যের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়। অসম থেকে রাজ্যসভায় এবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন বিজেপি প্রার্থী কনাদ পুরকায়স্থ এনডিএ সমর্থিত আগের সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্য। মনোনয়ন জমার পর নির্দিষ্ট সময়ে কোনো প্রার্থী নাম না তোলায় তাদের নির্বাচিত ঘোষণা করা হয়। এই জয়কে ঘিরে বিজেপি শিবিরে আনন্দ উদযাপন শুরু হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। বরাক উপত্যকা সহ দেশ বিদেশের আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের লোকাল ভিশন চ্যানেলে।